ইন্ডিয়াতে বাংলাদেশ হাই কমিশনের মেইন ইয়ে হচ্ছে দিল্লিতে, না দিল্লিতে, আর চারটা বোধ হয় ওখানে অ্যাসিস্ট্যান্ট অথবা ডেপুটি ইয়ে আছে। একটা হচ্ছে ক্যালকাটায়, একটা হচ্ছে গৌহাটিতে, একটা হচ্ছে মুম্বাই, আর একটা হচ্ছে আগরতলায়। চারটা হচ্ছে কলকাতার মানে ইন্ডিয়ার আমাদের যে অ্যাসিস্ট্যান্ট, সম্ভবত ক্যালকাটা যেটা ডেপুটি ওইটা, আর বাকি দুটো অ্যাসিস্ট্যান্ট, বাকি তিনটা assistant high commission, one of them হচ্ছে আগরতলা। তো এটা আমরা দেখলাম। আমরা জানি যে এটা ঘটনার পিছনের ঘটনা যেটা, মানে যে কারণে এটা ঘটেছে সেটা আমরা জানি যে চিটাগংয়ে চিন্ময় দাশগুপ্ত যিনি তাকে গ্রেপ্তার করা নিয়ে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটেছে, যেখানে একজন অ্যাসিস্ট্যান্ট পিপি বোধহয় বলে যেটাকে, আমরা দেখেছি যে গভর্নমেন্টের যে উকিল তিনি নির্মমভাবে নিহত হয়েছেন সেখানে। এবং তারপরে আসছে এখানে ISKON কেও জড়ানো হয়েছে, যেহেতু চিন্ময় দাশগুপ্ত একসময় ISKON এর সভাপতি বা ISKON এর দায়িত্বে ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ সরকার তাকে গ্রেপ্তার করেছে, সেই গ্রেপ্তারে ওই দিন বোধহয় তার জামিনও হয় নাই, কালকে বোধহয় আবার জামিনের ডেট আছে। এইটি ব্যাকগ্রাউন্ডে আমরা তো কি মনে হয় এই ঘটনাটা কি আসলে চিন্ময় দাশগুপ্ত, ISKON এবং হিন্দুদের যে সংগঠন সনাতনী হিন্দু, তার নিজেরও একটা সংগঠন আছে চিন্ময় দাশগুপ্তের, এটা বোধহয় নাম সনাতনী হিন্দু একটা সংগঠন আছে। আর তারপরে আমাদের এইটা ক্যালকাটায় যে ঘটনাটা ঘটলো আর কি, এর পিছনে আরও একটা ঘটনা আছে যেটা আমরা একটু ডিটেলস বলবো, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান মিডিয়া, যেটা আমরা দেখেছি যে মেইন স্ট্রিম প্রিন্টিং মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে যা বলা হয়েছে বা মিডিয়া যারা পর্যবেক্ষণ করেছে, মিডিয়া যারা স্ক্যান করেছে, মিডিয়া যারা দেখেছে, বাস্তব ঘটনা যেটা ঘটেছে আর তাদের যে মিডিয়ায় বলা হয়েছে যেটা, এটা এক ধরনের অপপ্রচার ছাড়া, মানে এক ধরনের ইয়ে ছাড়া তো আর কিছু বলার নেই যে কি ঘটেছে আর কি প্রচার তারা করেছে। ইভেন আমাদের ক্যালকাটার অর্থাৎ পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী যে মানে কি বলা যায় আপত্তিকর ভাষণ যেটা উনি দিয়েছেন, যা বলেছেন ইয়েতে, এগুলোর পিছনে ডেফিনেটলি মিডিয়ার এই সমস্ত রোল রয়ে গেছে আর কি। তো আমরা একটা একটা করে আসি আর কি। প্রথমে হচ্ছে যে ঘটনাটা আগরতলাতে যে ইয়েটা হয়েছে, এটা তো আমরা কি ওই ঘটনার সাথে তো লিঙ্ক করে ইয়ে করতে পারি, ওই ঘটনার রিয়াকশন বা ওই ঘটনার যে এইটা ইয়ে হয়েছে আর কি আগরতলাতে, তো এইটা কি মনে হয়, এটা কি আসলে সুদূর প্রসারী কোনো ইয়ে নাকি এটা? কারণ এটা আমার মনে হয় ভারতের এরকম ঘটনা আমাদের এম্বাসিতে বোধহয় এর আগে কখনো হয় নাই, এভাবে সরকারি হাইকমিশনে হামলা চালানো বা এই জাতীয় ঘটনা এইভাবে মানে জনগণের পক্ষ থেকে হয় নাই। তো তোমার কি মনে হয় প্রাথমিক ইয়েতে?
ধন্যবাদ কামরুল ভাই, খুব সুন্দরভাবে আপনি ব্যাকগ্রাউন্ড ফুটিয়ে তুলেছেন। আসলে আমরা দীর্ঘকাল যাবৎ দেখেছি যে প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা তাদের যে বিগত যে রেজিম ছিল আমাদের বাংলাদেশে এবং ভারতের শাসক গোষ্ঠী, তারা মনেই করেছিল যে এই বাংলাদেশ, এই দেশটা বা অথবা এই শাসক গোষ্ঠী মূলত আমাদের প্রেসক্রিপশনেই তাদের শাসন কার্য তারা পরিচালনা করবে। এরকম একটা মাইন্ডসেট দীর্ঘকাল যাবৎ তাদের ভিতরে ছিল। এবং ৫ই অগাস্ট যে ঘটনাটা ঘটেছে এটা অপ্রত্যাশিত ছিল।
অবশ্যই
এবং আমার কাছে মনে হয় যে এই যে বিগত ৩ মাসে আমরা যে বিভিন্ন ঘটনা আমরা পর্যবেক্ষণ করেছি, এর মূল কারণটাই হচ্ছে যে ৫ই অগাস্টের যে পট পরিবর্তন, এইটা ভারতীয় শাসক গোষ্ঠী এবং জনগণ তারা মেনে নিতে পারছে না এবং মেনে না নেওয়ার কারণেই নানা ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি স্পেসিফিক্যালি হাই কমিশনে আক্রমণের যে ঘটনাটা দিকে যদি আসি, আমরা জানি যে পৃথিবীতে ইন্টারন্যাশনাল কাস্টমারি ল এর কয়েকটা প্রিন্সিপাল আছে। তার ভিতরে একটা হচ্ছে যে বিদেশে যে ডিপ্লোম্যাটিক মিশনস অথবা হাই কমিশন যে অফিস, ওই অফিসটা অন্য দেশে হলেও যেই দেশের হাই কমিশন মনে করা হয় যে এইটা সেই দেশের টেরিটরি। এবং আমাদের Vienna Convention on Diplomatic Relations 1961, এখানে আর্টিকেল 22-তে তিনটে ক্যাটাগরিক্যালি দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথম দায়িত্ব হচ্ছে ওই যে হাই কমিশন প্রপার্টি, ওইখানে পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারবে না, ইভেন রিসিভিং যে স্টেট তারাও ঢুকতে পারবে না। দ্বিতীয় হচ্ছে যে সব ধরনের সিকিউরিটি সেখানে এনশিওর করতে হবে, যানবাহন সহ সব ধরনের ইনফ্রাস্ট্রাকচার সেখানে নিশ্চয়তা দিতে হবে। এবং ৩ নম্বর বিষয় হচ্ছে কোনো ধরনের ড্যামেজ অথবা প্রোটেকশন, যেটা ফুল প্রোটেকশন, সেটা দিতে হবে।
প্রোটেকশন যেটাকে বলবো,
যে ঘটনাটা আমরা দেখলাম এটা clearly violation of Geneva Convention on Diplomatic Relations 1961। এটা হচ্ছে আইনের একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে প্রতিবেশী যখন দুই বা একাধিক রাষ্ট্র থাকে, তাদের ভিতরে পারস্পরিক কিছু দায়িত্ব এমনিতেই চলে আসে, কারণ দুই দেশের নাগরিকের ভিতরে যাতায়াত, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সেবা নেওয়া, এটা বিভিন্ন কারণে দুই দেশের জনগণের ভিতরে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে। আপনি যেটা বললেন যে বর্তমান যে পরিবেশটা তৈরি হয়েছে, এই পরিবেশটা এইখানে আসার ক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ার একটা মারাত্মক ভূমিকা রয়েছে এবং এই ভূমিকাটা অবশ্যই নেগেটিভ। একটা খুব রিসেন্ট এক্সাম্পল হচ্ছে যে আইনজীবী মারা গেলেন, আপনি যার কথা উল্লেখ করলেন চট্টগ্রামের
সাইফুল ইসলাম আলিফ,
সাইফুল ইসলাম আলিফ, ইন্ডিয়ান মিডিয়াতে উল্লেখ করা হয়েছে যে ইনি হচ্ছেন চিন্ময়ের আইনজীবী ছিলেন এবং তাকে হত্যা করা হয়েছে। তো মানে মানে কন্ট্রাডিক্টরি অথবা
বা হিন্দু ভেবে, আমরা দুইটা জিনিস থাকে, যেটাকে একটাকে বলে রেজিম সাপোর্ট করা, আরেকটাকে বলা হচ্ছে যে পাবলিকের সাথে সম্পর্ক।
হিন্দু ভেবে তাকে হত্যা করা হয়েছে।
যেটা আমরা মনে করি, আমরা সবসময় মনে করে আসছি যে মোদি গভর্নমেন্ট যতই ইন্ডিয়াকে, শেখ হাসিনা গভর্নমেন্ট অর্থাৎ লাস্ট ফ্যাসিস্ট রেজিমের সাথে তার সম্পর্ক গড়ে তুলুক, কিন্তু বাংলাদেশের জনগণের সাথে ইন্ডিয়ানের জনগণের সম্পর্কটা মোটেই ওই রকম না। এটা আমরা কিন্তু বলে আসছি, যারা পজিটিভ, যারা যে আমরা বলছি যে বাংলাদেশের জনগণ, যেটা একটু আগে উল্লেখ করলে যে বহু রকম সম্পর্কে আমরা জড়িত, কিন্তু সে যে এই মানে নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ ফ্যাসিজমকে যেভাবে সাপোর্ট করেছে, যেটা তার রেজিমের সাপোর্ট, not জনগণ, আমরা তাই মনে করি। কিন্তু এখানে যে জিনিসটা এবার একটু ডিফারেন্স মনে রাখতে আমাদেরকে, যে মিডিয়া এমনভাবে এইসব ঘটনাবলীকে আমাদের সামনে তুলে ধরতেছে যাতে এটা কিন্তু পাবলিককে খেপিয়ে তোলা আর কি, হ্যাঁ পাবলিককে প্রভোগ করা, যে পাবলিক অ্যাকচুয়াল ঘটনা জানলে কিন্তু পাবলিক মোটেই এরকম রিয়াক্ট করবে না।
প্রভোগ করা। জি জি, আমি এই যেটাই মেনশন করলাম যে আসলে ঘটনা তো কিছু হয়তো ঘটেছে বা ঘটে, কিন্তু এই পরিস্থিতিটা এই জায়গায় আসার ক্ষেত্রে মিডিয়ার একটা মারাত্মক রোল আছে।
এটা কি ঠিক কিনা?
এবং মিডিয়া, আমরা যদি কিছু ন্যারেটিভ দেখি ইন্ডিয়ান মিডিয়ার, তাহলে তাদের কণ্ঠস্বর, তাদের মিডিয়া যে উপস্থাপনার ভঙ্গি, এটা মনে করা হচ্ছে যে মানুষজন ঘরে বসে থাকার কোনো উপায় নেই, একদম শেষ হয়ে যাচ্ছে, তোমাদের যা আছে এখনই, যে অবস্থায় আছে এখনই এইটা প্রোটেকশন করার জন্য তোমরা নেমে পড়ো, এরকম একটা প্রি প্ল্যান অথবা প্রোপাগান্ডা ভারতীয় মিডিয়া বর্তমানে তাদের কর্মকাণ্ড জড়িত।
মানে আমরা একটা জিনিস এখানে খুব হতাশ এবং খুব বুঝতে পারতেছি না, এটা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা পর্যন্ত ইয়ে করেছে, আমাদের যারা বাংলাদেশের পররাষ্ট্র বা অন্যান্য জিনিস দেখে তারা এই জিনিসটা বুঝতে পারতেছে না যে কেন এই 100%, অলমোস্ট 100% আমরা কোনো ভিন্ন মতের, অর্থাৎ ইন্ডিয়ান মেইনস্ট্রিম মিডিয়াতে এর যে এই ঘটনাগুলো যে একদম রং ভিন্ন মত প্রকাশ করে তারই কোনো ছিটেফোঁটা লক্ষণ দেখা যাচ্ছে না। মানে এটা কিভাবে এরকম যে ইন্ডিয়ার মতো একটা, মানে আমরা গণতান্ত্রিক দেশ বললে এখানে মানে এরকম অবস্থা, মানে আমাদের মিডিয়া ফুললি কন্ট্রোল ছিল আমরা জানি, যখন আমাদের ইয়ারা ছিল তখনও তো আমরা দেখেছি যে ফুললি কন্ট্রোল থাকলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা একেবারে যে ফুললি কন্ট্রোল ছিল সব মিডিয়াকে কন্ট্রোল করতে পেরেছে, আমি কিন্তু এটা মনে করি না।
জি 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 জি,
কম ছিল অবশ্যই, মানে কথা বলার লোক বা এরকম ছিল, আমার দেশ ছিল ছোটখাটো, তবুও ছিল যাদের ভয়েস আমরা শুনতাম। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে না পিকচার একদম, কিন্তু এখানে ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট যারা, মানে হাউ এটা কেন এটা মানে একেবারে এরা মানে একেবারে সত্যকে এইভাবে পুরোপুরি মিথ্যা কথা বলতেছে, পুরোপুরি অপপ্রচার করতেছে, যেখানে মানে অন্তত অন্তত মানে সত্য কথা বলার কিছু মিডিয়া তো অন্তত সোশ্যাল মিডিয়াতে তো আসা উচিত ছিল।
খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট আপনি বলেছেন যে এত বড় একটা দেশ, সেইখানে সমস্ত মিডিয়া যদি একচেটিয়া যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের দিকে যায়, বা অথচ সত্য যে ঘটনা, আমরা আগে দেখতাম যে অরুন্ধতী রয় উনি মাঝে মাঝে
এটা কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট পয়েন্ট। এক্স্যাক্টলি, মাঝে মাঝে সে লিখতো, অবশ্য সে বড় ইস্যু নিয়ে লেখে, হ্যাঁ ইস্যু নিয়ে লেখে,
বড় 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 ইস্যু নিয়ে লিখতো, কিন্তু খুব সারপ্রাইজিংলি দেখা যাচ্ছে যে এত বড় একটা ঘটনা ঘটছে এবং দিনের পর দিন অথচ কোনো মিডিয়ায় কি সেখানে নেই যে তারা সত্য কথাটা প্রকাশ করবে।
সত্যের কথা বলবে যে what actually happened.
G G, এইটা খুব একটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন। আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে আমাদের এই বিগত রেজিমেও কিন্তু বাংলাদেশ থেকে, যেটা আপনি বললেন, একাধিক বিশেষজ্ঞ তারা কিন্তু ভারতকে বিভিন্ন সময় সতর্ক করেছে যে তোমরা G to G, government to government এই যে সম্পর্ক করছো, এর বাইরে এসে পিপুল টু পিপুল অথবা গভর্নমেন্ট টু পিপুল
হুম পিপল টু পিপল, যেটাকে বর্তমান পররাষ্ট্রনীতির অন্যতম জিনিস বলা হয় তাকে।
অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে কিন্তু একাধিকবার সতর্ক করেছিল এবং এটাও বলেছিল যে উপমহাদেশে বা দক্ষিণ এশিয়াতে ইন্ডিয়ান যে ডিপ্লোমেসি এর যে পতন হয়েছে, সর্বশেষ পতন কিন্তু বাংলাদেশে হতে পারে, এরকম সতর্কবার্তাও দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
কিন্তু সেটা হয়তো ভারতীয় যে বিদেশ নীতি বা তাদের কূটনীতি সেটা সেই ক্ষেত্রে গুরুত্ব দেয়নি এবং তার ফলে দেখা গেল যে নেপাল, আফগানিস্তান, মালদ্বীপ এবং সর্বশেষ বাংলাদেশেও তাদের যে মানে মোড়লগিরি যেটা আমরা বলি বাংলা ভাষায়, সেই মোড়লগিরি বা দাদাগিরির এই যে চেষ্টা সেইটা ব্যর্থ হয়েছে।
হুম হুম এই ধরনের ইয়ে হলো। হুম হুম হুম
এবং বর্তমান যে সিচুয়েশন তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের এখন যে জেনারেশন, এই জেনারেশনটা বুঝতে পারছে যে ভারতের যে আধিপত্য বা যেটা আমরা বলে থাকতাম, হয়তো অনেকে দেখার সুযোগ হয়নি, পানি নিয়ে, সীমান্ত নিয়ে, চুক্তি নিয়ে নানা ধরনের যে বৈষম্যমূলক আচরণ তাদের পক্ষ থেকে, এইটা বর্তমান যে যুব সমাজ তারা প্রত্যক্ষভাবে দেখার সুযোগ পাচ্ছে। এবং আমার মনে হয় প্রতিবেশী রাষ্ট্র হিসেবে পৃথিবীর কোনো দেশেই প্রতিবেশী রাষ্ট্রের জন্য এইটা মোটেও শুভকর নয়। এবং আমার মনে হয় যে ভারতের তাদের যে পররাষ্ট্র নীতি এইটা পুনর্বিবেচনা করা উচিত এবং অ্যাকচুয়ালি তাদের গভর্নমেন্টের সাথে একই সাথে জনগণের সাথে তাদের সম্পর্ক পুনর্স্থাপন করা প্রয়োজন।
আচ্ছা, আমরা এটা একটা ইয়ে কোশ্চেন যে আমি যদি এখন বলি যে আমরা আলোচনা করেছি ISKON এখানে এই প্রোগ্রামে, আমরা জানি ISKON কি জিনিস, একটা ফুল ইয়ে আমরা আলোচনা করেছি। একটা আন্তর্জাতিক সংস্থা, কোনো সন্দেহ নাই, বিতর্কিত সংস্থা, সেটা তো সন্দেহ, পৃথিবীর বিভিন্ন দেশে শাখা আছে, আমরা জানি এটা, বাংলাদেশেও আছে, অনেক দিন ধরেই আছে। তো এখন হঠাৎ করে ISKON এর আগে আছে, আমরা জানি বিভিন্ন সময় ইয়ে টিয়ে করেছে, বিভিন্ন সময় তার কন্ট্রোভার্সি আসছে, এর আগেও পত্রপত্রিকা তারা বিভিন্ন মন্দির ইয়ে টিয়ে নিয়ে কথা আসছে, কিন্তু হঠাৎ করে এই সরকারের এই সময়ে দেখা গেল যে ISKON কে জড়িয়ে, যদিও ISKON কিন্তু এখন বলতেছে পরিষ্কার ভাষায় তাদের এখন যারা দায়িত্বে তারা তাদের বক্তব্য হলো যে এই ঘটনার সাথে, অর্থাৎ এই চিন্ময় দাসের সাথে বা তার এই ইয়ের সাথে ISKON এর সম্পর্ক কম, যেহেতু তারা তাকে ইয়ে করেছে, মানে বহিষ্কার করেছে বা তাদের বর্ণনা অনুযায়ী আর কি, যে অনেক আগে ইয়ে করেছে। তো এখন ISKON কে আমরা তো, ISKON কিন্তু অনেক দিন ধরে বাংলাদেশে, এটা মনে রাখতে হবে, এটা বললেই হবে না যে ISKON মানে এই যে সবার জানা থাকতে, ISKON অনেক দিন ধরে কাজ করছে বাংলাদেশে। হ্যাঁ, কন্ট্রোভার্সি আছে, সরকার কখনোই তাদেরকে এইভাবে ইয়ে করে নাই, কখনোই, এখনো করতেছে না, এখনো কিন্তু ISKON কে বা ISKON হিসেবে কিন্তু তাকে ধরছে, এটা কিন্তু আমরা বলতে পারবো না। তো এখন কোশ্চেনটা হলো যে সরকার কি এই চিন্ময় দাশগুপ্তকে ধরে, এটা কি সরকার কোনো মানে এক ধরনের ভুল করলো যে এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে বিভিন্ন জায়গাতে, অর্থাৎ সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে যে পরিস্থিতি তার আমরা আগরতলা দেখেছি ইত্যাদিতে, কি মনে হয় সরকার চিন্ময়কে কি আসলে সুনির্দিষ্ট অভিযোগে এইভাবে গ্রেপ্তার করা বা এইভাবে গ্রেপ্তার করে ইয়ে করাটা, এটা কি সরকারের কোনো ইয়ে মনে হয়, নাকি মনে হয় যে এটা আসলেই এমন কিছু অভিযোগ আছে যেটা অবশ্য কোর্টে আসবে, কিন্তু তারপরেও এমনি আলোচনার উদ্দেশ্যে কি মনে হয় এটা?
আমার কাছে মনে হয় যে রেজিম পতনের পরে যে একটা পরিকল্পনা ছিল যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে পরিকল্পনা একটার পরে একটা, একটার পরে একটা, তো আমরা দেখেছি যে মোটা দাগে পরিকল্পনাগুলো সফল হয়নি। আমার কাছে মনে হয় যে এইটা বোধহয় সেই পরিকল্পনার একটা অংশ ছিল। কারণ ISKON, আপনি যেটা বললেন যে এর আগে আলোচনায় ছিল, বিতর্কিত বিভিন্ন কর্মকাণ্ড ছিল, কিন্তু জাতীয় পর্যায়ে এমন গুরুত্ব সহকারে কভারেজ পাবে এরকম পর্যায়ে ISKON ছিল না। বিভিন্ন ঘটনা আমরা দেখেছি, জমি দখল অথবা অ্যাটাক অথবা আক্রমণাত্মক বক্তব্য, রাজনৈতিক বিভিন্ন বিষয়ে তাদের মতামত প্রদান।
রাইট রাইট,
কিন্তু আমার কাছে বিশেষভাবে সারপ্রাইজিং লেগেছে যে 5ই অগস্টের রেজিম পরিবর্তনের পরে তাদের বিভিন্ন ইস্যুতে খুব উগ্রবাদিতামূলক কথাবার্তা, এবং বিগত সময়ে কিন্তু তারা সংখ্যালঘু নির্যাতন অথবা তারা এখানে পরিপূর্ণ তাদের অধিকার বজায় রাখতে পারছে না, অধিকার আদায় করতে পারছে না, এই ধরনের বক্তব্য কিন্তু এমন ফলাওভাবে তারা কখনো বলেনি।
ভূমিকা দেয়নি,
বরঞ্চ এখন তারা বলছে যে আমরা এই দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বসবাস করছি, আমরা এখানে সিকিউর না, প্রতিবেশী দেশের আমরা হস্তক্ষেপ কামনা করছি। এমন বিভিন্ন কর্মকাণ্ড এবং বক্তব্যের কারণেই মূলত সরকারের দৃষ্টিগোচর হয়েছে, জনগণ কিছুটা ক্ষিপ্ত হয়েছে তাদের কর্মকাণ্ডের উপরে। এবং বিশেষত চট্টগ্রামে চিন্ময়কে কিন্তু এখন সনাতন ধর্ম বা মূল ISKON থেকে তাকে not part of our organization, এটা কিন্তু বলা হচ্ছে তার গ্রেফতার হওয়ার পরে। এর আগ পর্যন্ত কিন্তু তারা তাকে ওনই করেছে, এবং তার যে চট্টগ্রামের সমাবেশে আক্রমণাত্মক বক্তব্য, তখন কিন্তু কেউ বলেনি যে সে আমাদের পার্ট না।
বক্তব্য, রাইট, পার্টনার।
সুতরাং তার যে বক্তব্য এবং একটা চট্টগ্রামের ঘটনা নিশ্চয়ই আমাদের মনে আছে, একটা দাঙ্গা বাধামূলক অবস্থায় চলে গিয়েছিল, সেখানে গভর্নমেন্ট এই পর্যায়ে যাওয়া ছাড়া উপায় ছিল না।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু হঠাৎ করে আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা দিদি একটা কথা বলে ফেললেন, এই যে ঘটনাগুলো আমরা আলোচনা করলাম সেটার পরিপ্রেক্ষিতে যে বাংলাদেশে নাকি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করা দরকার, এবং এটা সম্ভবত বলেছেন মাইনরিটি প্রোটেকশনের জন্য আর কি, এবং এটা খুবই মারাত্মক কথা বলি আমরা মনে করি। মানে তার এই যে আমরা একটু আগে আলোচনা করলাম, লিঙ্ক করা যায় যে এগুলোকে সেই মিডিয়া এগুলো দেখেই সে এরকম কমেন্টস করলো, না আসলে বাস্তবতার সাথে কোনো মানে এটা সম্পর্ক আছে। আমরা এখানে বসে আছি, যারা লন্ডনে আছি, আমাদের পরিবার যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের নিউজ পেপার, বাংলাদেশের সব জায়গা থেকেই তো আমরা যে নিউজ পেয়েছি সেটার সাথে তার এই বক্তব্যের তো বোধ হয় খাপ খায় বলে কি মনে হয়, নাকি আমাদের মমতা দিদির মাথায় এরকম চিন্তা কিভাবে আসলো বা কিভাবে সে এই উক্তিটা করতে পারলো? যদিও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সবাই কিন্তু খুব সিরিয়াসলি এবং খুবই ইয়ে করে এটার প্রতিবাদ করেছে।
আপনি খুব রাইটলি মেনশন করলেন যে আসলে প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে আমাদের সম্পর্ক দুইটা, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সাথে আর একটা রাজ্য সরকারের সাথে। যেহেতু পশ্চিমবঙ্গ বা কলকাতা কেন্দ্রিক আমাদের যে ভাষার মিল, এই কারণে তাদের সাথে একটা বিশেষ সম্পর্ক আমাদের রয়েছে আর কি। এবং এর মমতা ব্যানার্জির আগে জ্যোতি বসু উনি দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন এবং মমতা ব্যানার্জি আসার পরে আমরা মোরালি তাকে একটা সমর্থন দিয়েছিলাম এবং বিভিন্ন সময় দেখেছি উনিও ইসলাম বা মুসলমানদের অধিকারের ব্যাপারে মোটামুটি বক্তব্য দিয়েছেন, সরব ছিলেন আর কি।
রাইট,
কিন্তু তিস্তা ব্যারেজ হওয়া বা না হওয়া, মোদির সাথে বাংলাদেশ সফরে আসা বা না আসা, এই কেন্দ্রিক একটা জটিলতা আমরা পর্যবেক্ষণ করেছি। তারপরেও আমরা মমতা ব্যানার্জিকে বাংলাদেশের প্রতি সফট কর্নার রাখেন এরকম একটা ব্যক্তি হিসেবে আমরা মনে করে এসেছিলাম। তবে বর্তমান যে ঘটনা, এই ঘটনাটা আমাদেরকে শিক্ষা দিল যে আসলে প্রতিবেশী রাষ্ট্রে আমরা মনে করতাম যে শুধু বিজেপি হচ্ছে উগ্রবাদী বা মুসলিম বিদ্বেষী, বরঞ্চ বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের ঘটনায় এবং তারা যে রোল প্লে করলো তাতে মনে করা যাচ্ছে ক্লিয়ারলি যে বিজেপি বলেন, কংগ্রেস বলেন, জনতা পার্টি বলেন, সকলেই ইসলাম বা মুসলমানদের প্রশ্নে, অধিকারের প্রশ্নে তারা সকলেই এক এবং তার প্রমাণ তারা বিগত দিনে একাধিকবার রেখেছেন। Mamata Banerjee as a state মুখ্যমন্ত্রী হিসেবে যে বক্তব্যটা দিয়েছেন, এটা অবশ্যই ওনার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় নয়।
মুখ্যমন্ত্রী
এই বক্তব্য দিলে দুই দেশের মানুষের ভিতরে টেনশন যেটা থাকে সেটা বৃদ্ধি পায় এবং এটা ইন্টারন্যাশনাল যে প্রোটোকল বা ডিপ্লোম্যাটিক যে রিলেশনস আছে সেইখানেরও এটা অবশ্যই ব্যত্যয় ঘটেছে, এটার নীতি বিরুদ্ধ কাজ। এবং আপনি যেটা বললেন যে এই যে মিডিয়ার যে প্রোপাগান্ডা, আমার মনে হয় যে ওইখান থেকে উনি প্রভোক্ট হয়ে এই ধরনের বক্তব্য দিয়েছেন।
ইনফ্লুয়েন্সড হয়ে এই ধরনের কথাবার্তা বলছেন
তবে একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার মতামত হচ্ছে ওনার উচিত হবে খুব ইমিডিয়েট উনি যদি এই ওনার বক্তব্যটাকে প্রত্যাহার করেন এবং দুই দেশের জনগণের ভিতরে যে টেনশন বিরাজমান এটা যেন উনি স্বাভাবিক অবস্থা নিয়ে আসেন এবং উনি যেন বলেন যে আসলে এরকম কোনো অবস্থা বাংলাদেশে আসলেই বিরাজমান নয়, বরঞ্চ বাংলাদেশের থেকে ইন্ডিয়াতেই মুসলিম নিধন অথবা সংখ্যালঘুদের উপরে নির্যাতন, জমি দখল, উপাসনালয়, মসজিদগুলোতে আক্রমণ, এটা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার আর কি। তার তুলনায় বাংলাদেশের যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা অবশ্যই শান্তিপূর্ণভাবে এখানে তাদের বসবাস করে যাচ্ছেন, তাদের অধিকার তারা ফিরে পাচ্ছেন এবং তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন। এবং এটা মূলত আমাদের বক্তব্য না, বিভিন্ন রিসার্চ, গবেষণা এবং তারাও বিভিন্ন সময় বলছেন যে বরঞ্চ আমরা যে ভালো আছি, আমরা যেন ভালো না থাকি এই কারণে মূলত তাদের পক্ষ থেকে বক্তব্য আসছে। তো আমার মনে হয় যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে এই যে বক্তব্যটা দিয়েছেন, এটা অবশ্যই আরেকটা দেশের স্বাধীনতা, সার্বভৌম মর্যাদার প্রতি অবশ্যই হানিকর, মর্যাদা হানিকর। ওনার এই বক্তব্যটা খুব দ্রুত প্রত্যাহার করা উচিত এবং ওনাকে এই বক্তব্যের জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করা উচিত।
এবং আমরা।